নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একত্রিশ মার্চ সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে তিন মিনিট থেকে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট থেকে আটটা বেজে তিন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজকের দিনটি আপনার জন্য কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, অলসতা ও ক্লান্তি থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাকে আজ অবহেলা করবেন না। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে, যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময়ের গতি আপনার অনুকূলে থাকবে।
বাবা তোমাকে এমন কিছু শিক্ষা দেবেন যা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। রান্নাঘরে কাজ করার সময় গৃহিণীদের সতর্ক থাকতে হবে। যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। যার প্রেমিক রাগান্বিত তার উচিত তার প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। এই ভালো সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। জুতার ব্যবসা করা লোকেরা আজ বেশি লাভ পাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন। খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছা শক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন। তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে।
এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্য, নিয়মিত আপনার রক্তচাপ ইত্যাদি পরীক্ষা করতে থাকুন। ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেক নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য পার্থিব সুখের দিন, সম্পদ বৃদ্ধির দিন থাকবে। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। অবিবাহিতরা তাদের পরিবারের সদস্যদের জীবনসঙ্গী খোঁজার দায়িত্ব দিতে পারে। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আজ অনলাইন লেনদেন করার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। চাকরিজীবীদের অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ। আপনি এখন স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য। সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে। এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখী হবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। আজ কোনরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে, এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না। খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপ আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেল পাতা নিবেদন করা আপনার জন্য ভালো হবে। কোনো কনফারেন্স বা অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পাবেন। আপনি যে কোনো পছন্দসই জিনিস পেতে পারেন।
বিবাহিতদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনার প্রেমময় আচরণ আপনার প্রেমিককে আকৃষ্ট করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকে যদি আপনি কোন নতুন বাহন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ হল তা নিশ্চিত করবার যথার্থ দিন। আজ এটা সংকেত দিচ্ছে এই যে গাড়ি আপনি পছন্দ করতে চলেছেন তা আপনার ক্ষেত্রে খুব ভালো পছন্দ হতে চলেছে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। হতে পারে আপনার পুরানো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি পরিমিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমশক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। যে কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি সৃজনশীল এবং রোমান্টিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন। বৈঠকের সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়িক কাজে বহিরাগতদের হস্তক্ষেপ এড়িয়ে চলুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। কাজ থেকে দূরে সরে যাবেন না এবং আপনি যেখানে কাজ করেন সবার সাথে মিষ্টি কথা বলুন। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন।
একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে পারে, কিন্তু সকল মানুষ সেই যেই সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে আয়ুর্বেদের সাহায্য নিতে পারেন। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভগবানের ভক্তিতে বেশি নিয়োজিত বোধ করবেন। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। আপনার জীবনসঙ্গীর সাথে আবেগপূর্ণভাবে সংযোগ করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রমে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনি আপনার বিশেষ পরিচিতি থেকে ব্যবসায় একটি চমৎকার চুক্তি পেতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, যে কোনো দীর্ঘস্থায়ী রোগ নিরাময়ের জন্য সঠিক চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা শুরু করা যেতে পারে। খেয়াল রাখবেন যেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। যদি এটি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনি পুরানো আসবাবপত্র প্রতিস্থাপনের কথা ভাবতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে মানসিক সম্পর্ক দৃঢ় হবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, শেয়ার, ফটকা ইত্যাদির মতো ঝুঁকিপূর্ণ কাজে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। এখন আর কেউ আপনার কোন ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশ না করতে পারে। আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য, সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। আপনার কথায় মানুষ খুশি হবে। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা, চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ব্যবসায় কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন।
আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। রাগ করা এড়িয়ে চলুন এবং সকালে সূর্যালোক গ্রহণ করুন। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। বাড়িতে অতিথিদের আনাগোনার কারণে খরচ বাড়তে পারে। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। কাজে মনোযোগ বাড়বে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র যাবে। আপনি যদি একটি যানবাহন কেনার পরিকল্পনা করছেন, তাহলে সময়টি চমৎকার। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনার স্ত্রীর সাথে প্রতারণা করবেন না। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে, তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীরা আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। এই রাশির শিল্পীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। আপনার কাজের চাপ বৃদ্ধির কারণে আপনি কাজের প্রতি আরও গুরুতর হয়ে উঠবেন এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করবেন। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আজ আপনি কোন ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের উন্নতির জন্য জীবনধারা উন্নত করা প্রয়োজন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে। কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন, হাঁটতে হবে। প্রাপ্তবয়স্ক শিশুদের উপর বিধিনিষেধ আরোপ করবেন না। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হয়তো আপনি আপনার নাচের জুতো পরে নাচ করতে আগ্রহী হবেন। আজ আপনার মন দায়িত্বগুলো থেকে দূরে সরে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গেই বেশি সময় কাটাতে আগ্রহী হবেন। যদি আপনি একা হন তাহলে এটাই ঠিক সময় যখন নিজেকে সকলের দৃষ্টিগোচর করা উচিত। আপনি জানেন না যে আপনি কাকে খুঁজে পাবেন বা আপনাকে কে খুঁজে পাবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ।
আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন।